তারা আমাদের ধানা চাপা দিয়ে বুঝাইয়ে তারা চলে যায়, কিন্তু আমাদের চাকরি দেয় না।
আসসালামু আলাইকুম। কয়েকদিন পরে আবার স্বপ্নের ঠিকানায় আসলাম এবং স্বপ্নের ঠিকানায় এখন থেকে নিয়মিত হব মানুষের হয়ে কথা বলার জন্য। আমরা কথা বলা শুরু করেছিলাম, এক ভাই ৮ দফা দাবি করেছিলেন, সেই ৮ দফার উপর ভিত্তি করে এবং স্বপ্নের ঠিকানায় যারা বসবাস করেন তাদের সুখ দুঃখের কথাগুলো আপনাদের কাছে তুলে ধরছিলাম এবং তুলে ধরার উপর ডিপেন্ড করে তাপবিদ্যুতের এক অংশের সাথে বা তাদেরই একটা কর্তৃপক্ষের সাথে আমি বসছিলামও, তারা আমাকে আহ্বান করেছিলেন, দাওয়াত দিয়েছিলেন। তো তারপর তারা আশ্বাস দিয়েছিলেন যে উন্নয়নমূলক কাজ করবেন এবং স্বপ্নের ঠিকানায় দলিলপত্র দেওয়া হয় নাই সেটা তারা বুঝিয়ে দিবেন এবং তাদের যে দায় দাবিগুলো আছে সেই দায় দাবিগুলো তারা যথাসাধ্য চেষ্টা করবেন পূর্ণ করার। এরপর আসলে তারা কেমন যেন ধরাছোঁয়ার বাহিরে, মানে ছোঁয়া যায় না, এরকম একটা ব্যাপার। তো কাকা, আপনার সাথে এর আগেও কথা বলছিলাম।
জি।
তো কয়েকদিন নিজের ব্যস্ততার জন্য আসতে পারিনি, এখন আবার আসলাম আমার নিজের এলাকা। আপনাকে ছাড়াও অন্যান্য মানুষের সাথেও কথা বলবো, যেহেতু শুরুতেই আপনার সাথে দেখা হয়ে গেল। এই যে আপনার সাথে গত কয়েকদিন আগে কথা বললাম,
জি,
সেখানে আপনি বললেন যে জায়গা জমি ৩ গুণ দাম দেওয়ার কথা। তো এটার উপর তারা বলতেছে যে এটার কোনো লিখিত প্রমাণ নাই, আপনারা যখন জায়গা জমি তাদেরকে দেন এটা কোনো লেখালেখি হয় নাই এবং আপনাদের ছেলে মেয়েরা এখানে চাকরি করবে সেই আশ্বাস দেওয়া হয়েছিল এবং আপনারা এখন যেখানে বসবাস করেন স্বপ্নের ঠিকানায়, এখানে দলিলপত্র দেওয়া হবে তাও আপনাদেরকে দেওয়া হয় নাই। তো এইটাই কথাগুলো তুলে ধরছিলাম আর কি জনগণের কাছে, দেশবাসীর কাছে।
জি।
তো তারা এরপর একটা মিটিংও ডাকছিল, এরপর তারা ধরাছোঁয়ার বাহিরে। এখন এই জায়গা থেকে আপনি আসলে কি মনে করেন, কি বলতে চান, আমাদের কি করা উচিত, কি করলে তারা আমাদের এই ন্যায্য দাবিগুলো পূর্ণ করতে বাধ্য থাকবে? আমার কাছে যেটা মনে হয়, আপনি বলিয়েন, আমার কাছে যেটা মনে হয় যে আমরা এখন আবার একে একে মানুষের কাছে গিয়ে আমরা কথাগুলো প্রথমত সবার কাছে তুলে ধরবো যে আমাদের সবার কথা এক কিনা, নাকি আমরা কেউ হচ্ছে বানাই বানাই বলতেছি, কেউ হচ্ছে মন গড়া বলতেছি।
জি, জি।
আমরা সব কথাগুলো আমাদের দেশবাসীকে, কর্তৃপক্ষকে আগে শোনাবো, তারপর আমরা স্টেপ বাই স্টেপ সামনে আগাবো।
জি।
এই দিক থেকে আসলে আপনি কি বলতে চান, মানে আপনার রাগের বা ক্ষোভের বা হচ্ছে গিয়া না কি এগুলো হুদামিসে আমরা করতেছি, আসলে সত্য ঘটনাটা একটু যদি সংক্ষেপে যদি বলতেন।
আসলে স্যার আপনার বিষয়টা না ভাই, আপনার বিষয়টা সম্পূর্ণই সত্য যে আপনি যে বিষয়ের উপর আমাকে কথা বলার দায়িত্ব দিয়েছেন আমি সেই কথাগুলোই আপনার কাছে বলবো।
স্যার না, আমি ভাই, আপনি আমার সন্তানের মতো।
এখন আমাকেও এই কলাপাড়া উপজেলায় ৮ নং ধানখালী নিশানবাড়িয়া ইউনিয়নে এই ১৩২০ মেগাওয়াট ৩৬০০ চলমান আছে, ৩৬০০ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের লক্ষ্যে হ্যাঁ, গণতন্ত্র সরকার যে আমাদের যে জায়গা জমি যে অধিগ্রহণ করছে, ওই সময় যে জমি অধিগ্রহণ করার সময় আমাদের একটা তারা অঙ্গীকার করেছিল মৌখিকভাবে আমাকে ডাকিয়া, মনে করেন এলাকার লোক তো আমরা সরল সোজা লোক, আমাদের বিভিন্নভাবে মধুভরা বৈশা আমাকে মিটিং করছে, এই স্থানে বই মিটিং করছে বারবার। তাপবিদ্যুৎ সচিব না বিদ্যুৎ সচিব, আবার পায়রা কর্তৃপক্ষ, আবার ভূমি মন্ত্রণালয়, আবার জেলা প্রশাসক ইউনু স্যারে, হ্যাঁ ওই সময় আইসা তার আমাদের আবার ব্রাহ্ম আদালতের ম্যাজিস্ট্রেট আছে, সেও বলছে, সে হ্যাঁ আমি উপস্থিত ছিলাম, আমি অনেক সময় তাদের সাথে কথা বলছি, হ্যাঁ, যে তারা বলছে যে আমাদের সাথে বলছে যে আপনাদের আগে আপনাদের জায়গা জমি নিতে হইবে, তারপর আমরা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করব।
সেই সময় আপনি উপস্থিত ছিলেন,
আমরা বলছি আচ্ছা, আমরা দিতে ইচ্ছুক ছিল না। পরে আমাদের বলছে যে আপনাদের জমি যে মূল্য বর্তমান চলমান আছে, এই 15 সালে যে চলমান মূল্য আছে তার চাইতে 3 গুণ জমির মূল্য বৃদ্ধি করে দেব, হ্যাঁ, যে তারা বলছে।
এই কথা তারা বলছে।
তারপর আমরা বলছি যে স্যার 3 গুণ দেবেন কোন হিসাব করে? কয় দেশের যে জমি বেচা বিক্রি হয় এর 3 গুণ টাকা দেব। তখন আমরা তো এলাকার লোক, ওই ব্যাপার নিয়ে আমরা তেমন সচেতন ছিলাম না, আমরা তার কাছে কোনো লিখিত রাখি নাই। তারা বলছিলেন না, এটা আমরা যেটা মুখ দিয়ে বলবো সেইটাই আমাদের মাস্টার রুল অনুযায়ী আপনারা যেটা বলবেন সেইটা আমরা লিখে নেব আপনাদের দাবিগুলো। তারপর বলছে যে 3 গুণ টাকা দেব জমিতে, আমরা এতে কোনো ব্যতিক্রম করব না। তখন আমরা জেলা প্রশাসকের কাছে টাকা আমাদের ৫,৭০০ টাকা শতাংশ দিয়েছে, বুঝছেন, 1 শতাংশের মূল্য। তাতে আমাদের জনগণের কোনো অনেক ক্ষতি হয়ে গেছে, যে ক্ষতির কোনো সীমা সংখ্যা নাই। এই টাকা দিয়ে আমাদের জনগণ কিছুই করতে পারে না, আমরা কিছুই করতে পারি না। এতে পরে আমরা অনেক হয়রানি শিকার হয়েছি, যার পরিপ্রেক্ষিতে আমরা সামনের দিকে আমরা বিভিন্ন এই ৮ দফার দাবির মধ্যে প্রথম প্রধান দফাটাই হয়েছে যে জমির 3 গুণের দাবি। এই 3 গুণের ন্যায্য দাবি আমাদের যতক্ষণে তারা না দেবে, যে আমাদের যে অঙ্গীকার করছে, যে আমাদের সাথে অঙ্গীকার করে মৌখিকভাবে স্বীকৃত দিয়েছে, এই অঙ্গীকারের উপরে আমরা বারবার কয়েকবার আন্তঃবাক্য আমি মিডিয়ায় কথা বলছি, সাংবাদিক সম্মেলন করছি, আবার সামনের ভবিষ্যতেও আমি করব। আশা করি আমার যতক্ষণে এই আমার ন্যায্য দাবি, ওরা যেভাবে আমাদের সাথে যে ওয়াদা করেছিল সেই দাবিগুলো যদি পূরণ না করে, আমরা অতদিন পর্যন্ত আমরা মানববন্ধন সামনের দিকে আরও করব। অনেক মিডিয়ার সাথে কথা বলবো যে আমাদের ন্যায্য যতদিন আমাদের দাবি যেভাবে বলছে সেইভাবে আমাদের দাবিগুলো যে পূরণ করে। সাংবাদিক যারা আছেন আপনারা এই মিডিয়াগুলো আর মাধ্যমে আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা মনে হয় যে আমরা জমির 3 গুণ পাবো, হ্যাঁ, নিশ্চয়তা করতে পারবো। কিন্তু আমাদের সাথে যে প্রতারণা করেছে এই প্রতারণাটা আপনারা একটু দেখবেন, হ্যাঁ, এই প্রতারণাটার বিষয়ে আপনারা বিভিন্ন বিষয়ে তাদের সাথে আলোচনা করে দেখবেন যে জনগণের এইরকম ধোকাবাজি কেন দিল, জনগণের মাথায় কেন নাড়ার বোঝা চাপাইয়ে দিয়া তারা স্বর্ণের খনি নিয়ে চলে গেল। এইভাবে বিশ্বাসঘাতক, এইভাবে বিশ্বাসঘাতক বেইমান কি করছে এই দেশের নিশানবাড়িয়ার মাটির সাথে। এই কোথায় গনে আইছে, সিরাজগঞ্জ গনে আইছে, জামালপুর গনে আইছে, বিভিন্ন জেলায় গনে আইছে। এই যে পায়রা তাপবিদ্যুৎ কর্তৃপক্ষ, এই North West General Power Company, উনি বিসিপিসিএলকে 14 সালে 1/10/14 সালে উনি বিসিপিসিএলকে চায়না কোম্পানির উদ্যোগে উনি 14 সালে নিবন্ধন করিয়া এই বিসিপিসিএলকে মানে এই সংগঠন বুঝাইয়া দিয়া তাদের পরিচর্যা করার জন্য দায়িত্ব দেয়। বিসিপিসিএল এবং North West Power Company এরা একটা সুযোগ খুঁজা যে জনগণের মাথায় নাড়ার কুডার বোঝা, নাড়ার বোঝা মাথায় দিয়া তারা স্বর্ণ কাটতে নিয়ে গেছে। এই জন্য আমরা দুঃখিত। আমরা বারবার মিডিয়ায় কথা বলি, হ্যাঁ, যাতে করে আমরা 3 গুণ টাকা পাইতে পারি। এ ব্যাপারে আপনারা যথেষ্ট আমাদের সহযোগিতা করবেন। আমাকেও যা লাগে আমরা আরও ভবিষ্যতে আন্দোলন করবো। এই আন্দোলন আমরা কশ্চিনকালও ছাড়বো না। আর 2-3 নম্বর কথা, আর একটা বিষয়ের কথা হয়েছে যে কর্মসংস্থান। দেশের মানুষ যখন এই দেশের মানুষের জমির উপর নির্ভর ছিল, 3 গুণ ফসল কামাই করছেন, আউশ আমন রবি শস্য, প্রচুর পরিমাণ মাছ, হ্যাঁ, এর ভিতরেই এই দেশের প্রায় 5000 জনগণ, হ্যাঁ, এই এর উপর নির্ভরশীল ছিল। এখন যখন তাপবিদ্যুতে চলে গেছে জমিটা, এখন এদের তো কর্মসংস্থান নাই, কর্ম নাই। অনেক শিক্ষিত লোক আছে, আসলে আপনারা দেখতে পারেন ইন্টার পাস অনেক লোক আছে, মাস্টার্স পাস আছে, এসএসসি পাস আছে, হ্যাঁ, এই শিক্ষিত অনেক লোক আছে, এরা চাকরি করার মতো এদের ক্যাপাসিটি আছে এবং আর যোগ্যতা আছে, হ্যাঁ, কিন্তু এদেরকে কিন্তু চাকরি দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? বারবার মিডিয়ায় কথা বলা হয়, তারা আমাদের ধানাচাপা দিয়ে বুঝাইয়ে তারা চলে যায়, কিন্তু আমাদের চাকরি দেয় না। এরা বিভিন্ন ধরনের পায়, তারা বিভিন্ন ধরনের কমিটি গঠনের মাধ্যমে আমাদের এই মানববন্ধনের এ যে করতে না পারি এই ধরনের একটা প্রসেস সৃষ্টি করে। তবু আমরা দেশের মাটির উপর দাঁড়াইয়েছি, আমরা এই পায়তারা তাদের এই কুমন্তব্যের উপর আমরা ই হব না, আমরা তাদের কুমন্ত্রের উপর বিচলিত হব না, কিন্তু আমরা এক পায়ে দাঁড়াইয়াছি। আমাদের ন্যায্য অধিকার, যেভাবে আমাদের কর্মসংস্থান, চাকরির ব্যবস্থা যতক্ষণে না করবে অতক্ষণ আমরা মানববন্ধন চালাইয়ে যাব। এবং এই প্রতিষ্ঠানে এই ইতে স্বপ্নের ঠিকানা, যে স্বপ্নের ঠিকানা নাম দিয়েছে, আসলে বাস্তব স্বপ্নের মতো এরা পরিকল্পিত করে রাখবে, এই জন্য এটাকে স্বপ্নর রূপে নাম দেওয়া হয়েছে। এই স্বপ্নের ঠিকানা দেখেন, 3 বছর কোম্পানির যে কাগজে লিখিত আছে যে 3 বছর বসবাসের পরেই তাদেরকে সম্পূর্ণরূপে তাদেরকে দলিল, রেজিস্ট্রিকৃত দলিল হস্তান্তর করা হবে। আসলে কোনো লোকের আজকে 3 বছরে 18 সালে আমাদের এ জায়গায় বসাইছে, ঠিক আছে, 18 সালে এই জায়গায় বসাইছে, আজকে 25 সাল, এখন পর্যন্ত আমাদের কোনো দলিল দেওয়া হয় নাই।
দলিল দেওয়া হয় নাই।
কারণ কি? আমরা এই কারণটা আমরা জানার জন্য আপনাদের কাছে, এই সাংবাদিকের কাছে, বিভিন্ন লোকজনের কাছে আমরা আমার প্রশ্ন।
আমি একটু কথা
আর দ্বিতীয় নম্বর প্রশ্ন, এই যে তাপবিদ্যুতে দেন, এই যে এখন তো বর্ষার সিজন, এই তো পৌষ মাস হইতে গুনি বৈশাখ মাস পর্যন্ত, পৌষ মাঘ ফাল্গুন চৈত্র বৈশাখ, প্রায় 6 মাস পানি থাকে না। টিউবওয়েল দিছে ঠিকই 48টা টিউবওয়েল দিছে, টিউবওয়েলের হয়তো নিচে কম দেশে, হয়তো 600-700 ফুট দেশে, এভাবে দেশে কোনো টিউবওয়েল দিয়ে তো পানি ওঠে না। কি করা যায়? জনগণ অনেক দূরে থেকে পানি আনতে হয়, হয়তো গ্রামে কোনে পানি আনতে হয়। এই পানির সমস্যা, রান্না বান্নার কাজে পুকুর দুইটা দেশে অনেক সময় ওই সিজনে, শীতের সিজনে পুকুর শুকাইয়া পানি কম হইয়া যায়, তখন এতগুলো লোকের গোসলাদি বিভিন্ন ধরনের পানি নেওয়ায় পানি অনেক কমিয়ে যায়, হয়তো 3 হাত 3.5 হাত 4 হাত 3 হাত 3.5 হাত পানি থাকে পুষ্কুনিতে।
আমি একটু কথা বলি,
এভাবে আমরা বলছি যে আপনারা বারবার মিডিয়া বলছি যে আপনারা একটু করেন, মানে আপনারা যে এই ভিতরে যে নলকূপ, গভীর নলকূপ বা সাবমার্সিবল বসাই যে পানি টানেন, এই জন্য আমরা এ জায়গায় পানি পাইতেছি না। আমাদের এই সাপ্লাইয়ের ব্যবস্থা করে দেন এবং বিভিন্ন ধরনের এই নিয়েই আমি কথা কইছি। আর কিছু বলার
আমি একটু কথা বলি। সমস্যা সমস্যা শুধুই সমস্যা, সমাধান কোনোভাবেই হচ্ছে গিয়া করা হয় না বা আশ্বাস দিয়েও করা হয় না। তো মূল মূল যেই পয়েন্টগুলো আর কি, কাকা যে বলল যে জায়গা জমির 3 গুণ অর্থ দেওয়ার কথা ছিল মৌখিকভাবে, তখন তারা মানে একটা বুঝ দিয়ে তারপরে হচ্ছে গিয়া দেওয়া হয়েছিল, কিন্তু ওই সময় তারা কোনো নোট করে নিছে, যেটা হচ্ছে একটা আশ্বাস দিয়ে আশা দেখাইয়া তুলে নেওয়া, ওটাই করা হয়েছে।
তারা নোট করে এনেছে, নোট করে এনেছে।
তো এখন তাদের সাথে কথা বললে আসলে তারা ওই যুক্তিটাই দেখায় যে আপনাদের ডকুমেন্টস কোথায়, এভিডেন্স কোথায়, আপনাদের কাগজপত্রের লেখা কোথায়। তখন তো আপনারা লেখার সুযোগ দেন নাই, বরং আপনারা লিখে নিছেন। এরপরে কর্মসংস্থানের ব্যবস্থা আপনারা করেন নাই, এখানে থাকার মতো জায়গা করে দিয়েছেন, সেটারও দলিলপত্র আপনারা দেন নাই। সো এটা সমাধান যদি না করেন, দিন দিন কিন্তু মানুষ ক্ষোভের জায়গা থেকে বের হয়ে আসবে। সো এইটা কিন্তু আপনারা থামাইতে পারবেন না। সো এই মানুষগুলো যখন কথা বলতে কথা তো অলরেডি বলতে শুরু করছে, যখন সবাই সম্মিলিতভাবে যখন বের হয়ে আসবে তখন কিন্তু আপনাদের পক্ষে ওই দুই একটা মানুষ আপনারা ধইরা ছত্রছায়া থেকে যে আপনারা থাকবেন এটা কিন্তু হবে না। তখন কিন্তু সবাই তাদেরকেই সাপোর্ট করবে, কারণ তারা তাদের ন্যায্য অধিকারের জন্য কিন্তু কথা বলছে। তারা কিন্তু বলে নাই যে আমার 3 গুণের জায়গায় আমাকে 6 গুণ দাও। তারা কিন্তু বলে নাই যে আমরা যেখানে থাকতেছি এটার যে দলিল, সেই দলিলের জায়গায় আমাদের ডাবল দলিল দিতে হবে বা এখানে দলিল দিতে হবে, অমুক জায়গা থেকে দলিল দিতে হবে। তারা কিন্তু এটা বলে নাই যে আমাদের ছেলেমেয়েরা পায়রা তাপবিদ্যুতে চাকরি করবে এবং বেতন বাড়াই দিতে হবে বা হচ্ছে গিয়ে আপনার একদম অনেক হাই লেভেলের চাকরি দিতে হবে। তারা কিন্তু অতিরিক্ত বাড়ায় কিছু বলতেছে না। আপনারা যেই প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতির উপর ডিপেন্ড করে কিন্তু তারা কথাগুলো বলছে। সুতরাং এটা সমাধান যদি না করেন, দিন দিন কিন্তু আপনারা একদম বাংলা কথা যেটা, আপনারা কিন্তু দিন দিন চিপার ভিতরে কিন্তু পড়ে যাবেন, বিপদে কিন্তু আপনারা পড়বেন, কারণ আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন।
জনগণ মাঠে নামবে,
আশা করি কর্তৃপক্ষ দ্রুত সমাধান করবেন। আমি আরও মানুষের কাছে যাচ্ছি, তাদের কথা শুনবো ইনশাআল্লাহ।
তারা যদি কোনো লোকের সাথে হাত মিলিয়ে যদি ইচ্ছে করে যে এই দেশের মানুষের উপরেই এই দেশের মানুষ দিয়ে নির্যাতন করবো, এইরকম কুমন্ত্রণা করলে সে কুমন্ত্রণায় খাতো আমরা মানব না, সেটা তারাই ব্যর্থ হবে, যে কর্তাইবে সেই ব্যর্থ হবে
ইনশাল্লাহ। সত্যের জয় হোক।
আমাকে যতক্ষণে জমির তিন গুণ না আমরা বাইর করতে পারবো অতক্ষণে আমরা আন্দোলন চালাবো। এই আমাকে ৮ দফা দাবি বহাল থাকবে, চলমান বহাল থাকবে।
এলাকাবাসী তাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি পূর্ণ হোক, সেই প্রত্যাশাই থাকবে ইনশাল্লাহ।